টাঙ্গাইল জেলা ড্রাগিস্ট অ্যান্ড কেমিস্ট সমিতির পক্ষ থেকে আয়োজিত বাৎসরিক আনন্দ ভ্রমণ অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগতম। টাঙ্গাইল জেলা ড্রাগিস্ট অ্যান্ড কেমিস্ট সমিতি প্রতি বছর আয়োজন করা থাকে একটি আনন্দ ভ্রমণ অনুষ্ঠানের, আর তাই এবছরও ব্যতিক্রম নয়। আর এবছর আমাদের গন্তব্য হলো গাজীপুরের ভবানীপুরে অবস্থিত Green Tech Resort and Convention Centre. আর আমাদের এই যাত্রায় অংশগ্রহণ করেছেন টাঙ্গাইল জেলার সকল কেমিস্ট ভাইয়েরা। যেহেতু ভোর ছয়টায় রওনা দেওয়া হয়েছে, তাই অনেকে ক্লান্ত, বাসের ভিতরে ঘুমিয়ে পড়েছে। আর আমাদের এই যাত্রাটা শুরু হয় টাঙ্গাইল নিরালা মোড় হইতে। আর নিরালা মোড় থেকে যাত্রা শুরু করে প্রায় গাজীপুর চৌরাস্তা পার হয়ে আমরা প্রায় ভবানীপুরের কাছাকাছি চলে এসেছি। ভবানীপুর আসার পর হাতের ডানে যে রাস্তাটি, সেই রাস্তাটি হলো Green Tech Resort and Convention সেন্টারের রাস্তা। আর এই চিকন সরু রাস্তা ধরে এগোলেই Green Tech Resort and Convention সেন্টারটি দেখা মিলবে। সকালের ঝলমলে রোদ এবং চিকন সরু রাস্তায় বাস যাওয়ার সময় দৃশ্যটা খুবই সুন্দর লাগলো। আর এই গ্রিন টেক রিসোর্টে আপনিও আসতে পারবেন বাস, প্রাইভেট কার, মাইকো, যে কোনো যানবাহন নিয়ে খুবই সহজে আসতে পারবেন, কারণ রাস্তাটা অনেকটাই ভালো। আমরা আঁকা বাঁকা রাস্তা দিয়ে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে চলে আসলাম গ্রিন টেক রিসোর্টটিতে। গাড়িটি থামা মাত্রই আমরা গাড়ি থেকে নেমে রিসোর্টটির ভিতরে যাওয়ার জন্য অগ্রসর হলাম। যেহেতু রিসোর্টটি আমাদের আগে থেকে বুকিং করা ছিল, তাই এখানে টিকিটের কোনো ঝামেলা আমাদের পোহাতে হয়নি। অবশেষে আমরা চলে আসলাম আমাদের সেই গ্রিন টেক রিসোর্টটিতে। আর এখানে দেখতে পাচ্ছেন আমরা সবাই আছি মার্কেটে। আর যে বাসটি দিয়ে আসলাম সে বাসটি এই পাশে পার্কিং করা হয়েছে। আর পার্কিং এর জন্য এই পাশে পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে। আর এই রিসোর্টটিতে ঢোকার পর এই নিরিবিলি পরিবেশ এবং সৌন্দর্য দেখে একদম মুগ্ধ হয়ে গেলাম। এই পাশটাতে রয়েছে পার্কিং এরিয়া, যে পাশটাতে আপনি গাড়ি পার্কিং করে রাখতে পারবেন। আর এই পার্কিং এরিয়া থেকে কিছুটা দূর এগোলেই আপনি পেয়ে যাবেন রিসেপশন, যে রিসেপশনে গিয়ে আপনাকে বুকিং দিতে হবে। যেহেতু আমাদের আগে থেকে বুকিং দেওয়া, তাই বুকিংয়ের জন্য রিসেপশনে যাওয়ার কোনো প্রয়োজন নেই। তারপরেও আমি আপনাদেরকে রিসেপশনটা দেখিয়ে দিব। এই পাশে একটি দোকান রয়েছে, যে দোকান থেকে আপনি যে কোনো পণ্য নিয়ে এই রিসেপশনে মূল্য পরিশোধ করতে পারবেন। এটাই হলো এই রিসোর্টের রিসেপশন এরিয়া, যার ভিতরের জায়গাটা অনেক বেশি। এখানে অনেক লোক বসে রিসেপশনে গল্পও করতে পারবেন। রিসেপশন থেকে বেরিয়েই আমরা রেস্টুরেন্টের দিকে চলে যাচ্ছি। যেহেতু আমরা ভোরে রওনা দিয়েছি, তাই আমাদের কারো খাওয়া হয়নি, তাই সকালে নাস্তার জন্য আমরা রেস্টুরেন্টটিতে প্রবেশ করলাম। আর এই রেস্টুরেন্টে আমাদের জন্য বুফেতে খাবার বুকিং করা রয়েছে, যা আমরা নিজ দায়িত্বে নিয়ে নিয়ে খাবো। আর রেস্টুরেন্টের ভিতরে আসার পর এর ভিতরে জায়গাটা অনেক বেশি, যেখানে দুই থেকে তিনশো লোক অনায়াসে খাওয়া দাওয়া একসাথে করতে পারবেন। এ পাশটাতেও রয়েছে বসার জায়গা, ওই পাশটাতেও রয়েছে বসার জায়গা, যেখানে আরামায়েশে একদমই খাবার খাওয়া যাবে। আমাদের অনেক টিম মেম্বার আগে থেকে বসে নাস্তা করতেছে। আর এই খাবারের টেস্ট কিরকম তা জানার জন্য আমি আমার বড় ভাই লিঙ্কন দাকে জিজ্ঞাসা করলাম খাবার কেমন হয়েছে।
কেমন হয়েছে? Thank you.
আর লিঙ্কন দার কথা শোনার পর আমি আর ধৈর্য ধরতে পারলাম না, তাই চলে আসলাম আমি আমার নাস্তা নেওয়ার জন্য। সকালের নাস্তায় রয়েছে ভুনা খিচুড়ি, পরোটা, ডিম ভাজি, সবজি, ডাল এবং হালকা সুজির হালুয়া। অবশেষে আমার নাস্তা নিয়ে আমি টেবিলে চলে আসলাম। দেখা যাক এর টেস্টটা কেমন।
আলহামদুলিল্লাহ সকালের নাস্তাটা শেষ করলাম। আর সকালের নাস্তাটা শেষ করে রেস্টুরেন্ট থেকে বের হয়ে যাচ্ছি। রেস্টুরেন্ট থেকে বের হয়ে আপনাদেরকে বাইরের যে সাইটগুলো রয়েছে সেই সাইটগুলো দেখাবো এবং দুপুরে আবার দেখা হবে এই রেস্টুরেন্টে।
আর এই গ্রিন টেক রিসোর্টের সৌন্দর্য প্রকৃতিপ্রেমী ভ্রমণ পিপাসু যে কারো মন কাড়বে, তাই আপনিও চলে আসতে পারেন ফ্যামিলি নিয়ে নিরিবিলি সময় কাটানোর জন্য।
খুবই নিরিবিলি পরিবেশ, আর এই নিরিবিলি পরিবেশে আপনি এবং আপনার ফ্যামিলি নিয়ে এখানে এসে খুব নিরিবিলি একটা টাইম সময় কাটাতে পারবেন। আর যারা অফিসিয়ালি বড় বড় কোনো পার্টি প্লেসের জন্য আসতে চান তারাও আসতে পারবেন এখানটায়। আর এই পাশটায় রয়েছে ছোটোখাটো একটা জিম, যেখানে আপনি ম্যানুয়ালি জিম টিম করতে পারবেন। এটা লক করা, তাই ভিতর থেকে দেখানো সম্ভব হলো না। ছোট একটা জিমেরও ব্যবস্থা রয়েছে। বাচ্চাদের স্লাইডিং প্লাস দোলনা এগুলো এই পাশটায় রয়েছে। সেই সাথে রাত্রিবেলায় র্যাকেট খেলার যে আয়োজন সেটাও এখানে রয়েছে। একটি পুকুর পাড়ও রয়েছে, যে পুকুর পাড়টি দেখতে খুবই সুন্দর। এই পুকুরের ওই পাশটাতে রয়েছে সুইমিং পুল। যেহেতু নতুন করা হয়েছে তাই ফুল গাছগুলো খুব একটা বড় হয়ে সারে নাই। আর এই পাশটাতে রয়েছে চিড়িয়াখানার মতন, যেখানে রয়েছে হরিণ, চিত্রা হরিণ।
কাকা শুধু হরিণই আছে না? দুই পাশে পানি, মাঝখান দিয়ে একটি ব্রিজ। এক কথায় খুবই সুন্দর মনোরম পরিবেশ, একদম নিরিবিলি মনোরম পরিবেশের জন্য আপনি আসতে পারেন এই Green Tech Resort and convention সেন্টারে। আমরা যেহেতু একটি প্রতিষ্ঠান থেকে এসেছি, তাই আমাদের এইখানে কনভেনশন হলেও একটি মিটিং হবে। তখন আমি আপনাদেরকে কনভেনশন হলের যে ভিতরের অবস্থা, সিটের আসন, কতগুলো সিট রয়েছে সবই আপনাদেরকে দেখাবো। সত্যি এক অসাধারণ পরিবেশ, একদম বনের পাশ, বনের ভিতরে গড়ে উঠেছে এই Green Tech Resort and convention সেন্টারটি। এখানে একটি মাঠ রয়েছে, আর ওই পাশটাতে রয়েছে একটি ঘরের মতন, যেখানে খেলাধুলা বা খোলা মাঠেও যদি আপনারা কোনো অনুষ্ঠান করতে চান তাহলে এই এই জায়গাটায় করতে পারবেন। আর এই গ্রিন টেক রিসোর্টে আসলে আপনি এই জায়গায় অনায়াসে একটি দিন কাটিয়ে যেতে পারবেন, আপনার কোনো সময় বোরিং ফিল হবে না। এখানে খাওয়া দাওয়ার সুব্যবস্থা, গোসল, সুইমিং সব কিছু পেয়ে যাবেন এই রিসোর্টটিতে। আর এই রিসোর্টটিতে যদি আপনি ক্লান্ত ফিল করেন, এর থেকে দশ টাকা ভাড়া লাগবে সাফারি পার্ক যেতে। আপনি এইখান থেকে সাফারি পার্কেও যেতে পারবেন। এইখানে আপনি এসে পিকনিকের জন্য যদি কোন যে বুফে সিস্টেম যে খাবারগুলো রয়েছে সেই খাবারগুলো না খেয়ে আপনি এখানে রান্না করে খাবেন, তারও ব্যবস্থা রয়েছে। এই মাঠটাতে আপনারা খোলা মাঠে বসে পিকনিকের মতন করে খেতে পারবেন। আর এই পাশটাতে রয়েছে বন। সকালের সূর্য, সেই সাথে শীতের সকালের মিষ্টি রোদ, খুবই ভালো লাগছে। একদম পাহাড়ের ভিতরে গড়ে উঠেছে এই রিসোর্টটি, এমন এক জায়গা। আর এখানে দেখেন বিশেষ একটা মজার জিনিস যেটা রয়েছে, আপনি স্লাইড বা দোলনা খেলতে পারবেন। এখানে দোল খাওয়ার জন্য আপনার দোলনাগুলো রাখা হয়েছে। আর এখানে আসলে পরে সৈদল এদিকে, আর এগুলো হলো কটেজ, যেখানে এসে আপনি রুম নিয়ে থাকতে পারবেন। আর মাঝখানে রয়েছে, পুকুরের মাঝখানেও একটি ছাতা রয়েছে, যে ছাতার নিচে বসে রাত্রিবেলা বা দিনে যে কোনো সময় গল্প করতে পারবেন। কটেজগুলোর ভিতরে যাই, দেখা যাক। সম্ভবত রুমগুলো লক আছে।
যেহেতু লক করা তাই ভিতরে দেখাতে পারলাম না। এখানে সিঙ্গেল বেড এবং ডাবল বেড, দুটো করে বেড রয়েছে। বন্ধু বান্ধব মিলে সবাই চাইলে আসতে পারেন এই কটেজগুলোতে। এরকম একটি বেড, সাথে চেয়ার, আলমারি, পাশে রয়েছে ওয়াশরুম। যেহেতু রুমটি অপরিষ্কার তাই আমি আপনাদেরকে ওয়াশরুমটা দেখালাম না। অন্যদিন এটা হলো সেই কনভেনশন হল, যেখানে তিনশোরও বেশি আসন রয়েছে। এবং সেই কনভেনশন হল যেখানে আসলে পরে আপনারা পার্টির জন্য আলাপ আলোচনা করতে পারবেন। আর এইটাই হলো সুইমিং পুল, যে সুইমিং পুলটার কথা সবাই বলে থাকে ভিডিওতে। আমি আপনাদেরকে দেখাবো সেই সুইমিং পুল। সুইমিং পুলে জুতা নিয়ে নামা নিষেধ। সুইমিং পুলের ভিতরটা দেখুন, এই পাশে রয়েছে আপনার সুইমিং পুল। ওইখানে সুইমিং পুলটা অনেক বড়, মোটামুটি অনেকটা বড় রয়েছে। আর এই পাশে বাচ্চাদের জন্য সুইমিং করার ব্যবস্থা রয়েছে, যেটা সচরাচর অনেক জায়গায় দেখা যায় না। এখানে বাচ্চাদের জন্য সুইমিং, আর এই পাশে রয়েছে বড়দের জন্য সুইমিং। এখানে ড্রেস চেঞ্জের যে রুমগুলো সেগুলো রয়েছে, এটা লেডিস এবং এটা জেন্টস। এখান থেকে আপনি ড্রেস চেঞ্জ করতে পারবেন। আগুন জ্বালাইছে মনে মনে আগুন মনে জ্বলে রে।
রিসোর্টটা ঘুরতে ঘুরতে কখন যে দুপুরের খাবারের টাইম হয়ে গেল বুঝতেই পারলাম না, তাই চলে আসলাম রেস্টুরেন্টে দুপুরে খাবার খাওয়ার জন্য। আর দুপুরে খাবারে ছিল বড় এক পিস মাছ ভাজি, রোস্ট, খাসির মাংস এবং সেই সাথে গরুর মাংস, সবজি, সালাদ, একটা কোক, একটা সাদা পানি।
আলহামদুলিল্লাহ, খাওয়া দাওয়ার পর্ব শেষ। এবার আমরা যাব আমাদের যে রেফেল ড্র লটারি, সেই লটারি ড্র দেখার জন্য। সেইখানে কি অপেক্ষা করছে। আমি দুইটা টিকিট কেটেছি, যদি কোনো কিছু পাই প্রথম পুরস্কার ফ্রিজ, দ্বিতীয় পুরস্কার টিভি, তৃতীয় পুরস্কার মোবাইল। এর যে কোনো একটা পেলেই আপনাদেরকে সারপ্রাইজ দিব। লটারি ড্রয়ের জন্য আমরা চলে আসলাম আমাদের হল রুমে। আর এই হল রুমটাতেই হচ্ছে লটারি।
চোখ মঞ্জা, যদি একটি পুরস্কার পাই তাহলে অবশ্যই আপনাদেরকে দেখাবো। আর আমিও পেয়ে গেছি একটি পুরস্কার। আলহামদুলিল্লাহ, অবশেষে আমাদের ট্যুরটা সম্পূর্ণ শেষ করলাম। সম্পূর্ণভাবে করে আমরা ফল এবং কিছু হালকা নাস্তা করে বিদায় নেব। টাটা।